সকাল সকাল মায় মুগ নিয়ে বসছো, কি ব্যাপার গো?
তা মুগগুলা ছিল পোকা লেগে গেছে, রোদে দিয়েছিলাম।
হুম,
চাকটাতে চাকের উপরে সে কুঁড়া বস্তা আগড়া বস্তা ছিল, সেই জন্য আমি বের করেছিলাম বলে আজকে একটু ভেঙে নিচ্ছি সকালে।
আচ্ছা, এই মুগগুলো একদম দেশি মুগ।
দেশি মুগ, কিন্তু পোকা লেগে গেছে।
হ্যাঁ, সে পোকা লাগুক, কোনো ব্যাপার নেই, দেশি মুগের মজাটাই আলাদা না বলো মা?
হুম,
এদিকে এগুলা কি রোদে দিয়েছো মা?
রোদ মুড়ি চাল বাছড়িয়েছি, মানে ইয়ে করবো, পোকা লেগে গেছে, শুধু পোকা।
মুড়ির চাল ভিজাবে তো?
হ্যাঁ, ভিজাবো বিকালে।
পোকা তো লাগবে, বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে না ঠিকঠাক।
এই স্যাঁতসেঁতে ওয়েদার না।
অনেক দিনের পরে এরকম রোদ বেরিয়েছে, নাহলে এরকম রোদ তো কিছুদিন হচ্ছেই না। বাবার এদিকে ঘর গরুকে জল দেখানো কমপ্লিট হয়ে গেল।
দিদুন আজকে কি রান্না করছো?
আজকে রান্না হচ্ছে, ভাত হয়ে গেছে, উচ্ছা ভাজা হয়েছে, চিংড়ি আলু ভাজা, পটল ভাজা, আর চিচিঙ্গা ভাজবো। চিচিঙ্গা বলে অনেকে, হুকু বলে, এটা ভাজা হবে আর মাংস হবে।
রাখ।
বেলা হয়ে গেল, রান্না হতে দেরি হচ্ছে। এখন উনুনে জ্বালন জ্বলছে না ভালো মতো, বেশি জাল।
কি করছো মা?
এই যা মাংসর আলুটা ভাজছি।
মাংসকে রান্না করবে আজকে?
মামা দাদু করবে, আমি এটা আলুটা ভেজে দিচ্ছি। দুজন বাটনাটা বাটছে না, সেই জন্য আমি আলুটা ভেজে দিচ্ছি।
সব ভাজা হয়ে গেছে?
হ্যাঁ, ভাজা ভাজা হয়ে গেছে। আর দুজন দাদু একটা কি করছে যেন,
আনারস,
এই যে আনারস বাটছে মিক্সার মেশিনে।
আনারসের চাটনি হবে। বাড়ির আনারস হয়ে গেছিলো, অনেকদিন থেকে আছে, সেটা আছি বলে রাখা হয়েছিল, আজকে আনারসের চাটনি হবে।
তুমি কি পারছো?
আমি রসুন আর আদা বাটবো, আর তো
আর মিক্সার মেশিনে তো হয়ে যেত গো।
হইতে পারি।
মাংস গোছাচ্ছ নাকি গো মামা দাদু?
হুম।
ও মামা দাদু, মাংস কষা হয়েছে?
এই তো আরম্ভ হলো। তুই এতক্ষণ কোথায় ছিলি?
মাংস কষা খাবো।
হ্যাঁ, এতক্ষণ কোথায় ছিলি? ও
বসছিলাম।
ও বলছিলি
মাংস কষা খাবো আমি বললাম।
মাংস কষা খাবি?
হুম।
আচ্ছা তাহলে ঠিক আছে, বার করবো, কষা হোক।
তোরা স্নান করে আয়, দিলে হয়ে যাবে তখন ততক্ষণ।
কম একদম জিরো।
মানে এসে খেতে বসে পড়েছি নাকি রে মামা?
কি কি খাবো না?
আরে শম্পা, তুই এসে খেতে বসে পড়েছি আর কি।
কখন এসছি, এখন কত বাজে?
বাড়ি থেকে মাংস নিয়ে এসছে, সেই মাংস আজকে হচ্ছে আর কষা এখন খাওয়া দাওয়া হচ্ছে। ততক্ষণ থেকে আমি একটু গেছিলাম সাইকেলে, একটু করে চালাতে পারছি, অল্প করে একটু করে চালাচ্ছি, কারণ সাইকেলটা আমাকে চালাতেই হবে, না হলে তো আমি ঘরে বসে যাব। একটু হাঁটছি, হাফ কিলোমিটার মতো হাঁটাও হেঁটেও যাচ্ছি, তাই একটু সাইকেলও চাপছিলাম, তার জন্য সিদ্ধাটা ব্যথা করছিলো, এসে আমি শুয়ে গেছিলাম। আজকে যতক্ষণ ভিডিও করেছে এতক্ষণ দেখেছেন আপনারা, সবটাই আমার বড় ভাগ্নি করেছে। তো এখন একটু কষা মাংস খাচ্ছি। বা মাংস রান্না কত দূর গো?
সামান্য তো মামা আসবে না আসবেন রে?
ফোন করলো যে,
তো মামা যদি নাই আইসে
না ফোন করলো যে মামা, কি বলছে মা?
দিদুন কথা বলছিল তো।
বেরোচ্ছে।
তাহলে পুরো তিন কিলো
আরে তোর মাইমা সার্ভেতে গেছিল না আজকে, ইন্দিরা আবাসের সার্ভেতে গেছিল।
আচ্ছা আচ্ছা, অফিসের কাজে গেছিলো, এই জন্য দেরি হয়ে গেল আর কি।
হ্যাঁ, হাড় এসেছিল কুড়িটা বাড়ি সার্ভে।
আচ্ছা, ও আসছে, চলে আর কতক্ষণ লাগবে আর?
চলে আসবে, আমাদের এটা খেতে খেতেই চলে আসবে।
হুম হুম
সব বাচ্চাদের কথা কথা শুনলে না।
ভাগ্নিরা আসছে না। ও মামা, ছোট মামা, ও কিছু খাবি না তো? সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল।
এই আমি খেয়ে নিলাম রে, আয়।
চলে আয় তাড়াতাড়ি চলে আয়, সব শেষ হয়ে গেল। চলে এসছে। আর চামড়া খাবি নাকি? আয় আয়, হাঁ কর হাঁ কর হাঁ কর। গরম ঠান্ডা করে দেবো তোমার, তোমার গরম দেবো নাকি আমি? হাঁ করো।
হ্যাঁ, এটা একটু তুলে দিলাম।
তারপরে একটা ঠাকুর এখানে আরও বেশি এক জায়গায় থাকলে
ঠ্যাংটাকেই হবে না?
কে খাবি?
কে খাবে?
একটা সমস্যা হবে, ঠিক আছে,
হ্যাঁ খাবো।
হ্যাঁ আচ্ছা,
তুই খাবি?
ও সেটা হয় না।
খা,
হুম।
একটু জুড়াও,
হুম, ঠান্ডা হোক। তো চলো
দেখি আর একটা দিই।
না, আমাদের এখানে একটা জন্ম বাচ্চা ভালো সুস্থ সবল সব কথা বলতো, তারপর এখন শুনতে পাচ্ছি
স্নান করব, স্নান করব। তারপরে পায়ের ব্যথাটা কালকে বেড়েছিল, বাম পায়ের, বাবার জন্য, হ্যাঁ বা
বাবা একটা দাও
প্রবলেম আছে।
মাকে একটু দে। বাম পায়ের ওই যে জয়েন্টটা, এই জয়েন্টটা,
মানে অনেক বাচ্চা দেখছে কথা বলে কিন্তু স্বাভাবিক বাচ্চা না,
সেই জন্য আমি ভাবছি সেটা।
এই জয়েন্টটা ব্যথা
কিন্তু না,
তাহলে
ফুলে গেছিলো, ব্যথা করছে,
প্রচুর সমস্যা হয়।
এখানে
এই জন্য জ্বর এসেছিলো।
ইয়ে প্রচুর পরিমাণে চঞ্চল,
আজকে
হাতে খাবি তো?
কিন্তু এর
স্নান করবো, গতকালও স্নান করেছি, আজকেও স্নান করবো।
নিচে বসে খেয়ে নিবি তুই দিবি
বুঝতে পারবে না, সে যে অসুস্থ কি বুঝতে পারবে না, দেখলে বুঝতে পারবে না।
কি?
তারপর ভাত খেতে পারবি তো
হুম,
সে আমরা তবুও তো আমার বউ বুঝতে পেরেছিল বলে ডাক্তারের কাছে চলে গেছিল, না হলে এই রোগটা মানে বুঝতে বুঝতে সবাই তো ভাবে বাচ্চা লেটে কথা বলে,
মামা? এক কেজি চালের ভাত খেতে হবে আজকে তোকে, খেতে পারবি তো? খেতে পারবি না? আচ্ছা হোক, তো মোটামুটি
ও
তাই না? কিন্তু আমরা যদি সেটা করে ফেলতাম তাহলে অনেক
রসটা দেখ দেখি।
মোর হাতে ফুটছে,
ক্ষতি হয়ে যেত।
আরে ঠান্ডা হয়েছে,
মানে এখন তো অনেকটা ইমপ্রুভ হয়ে গেছে, অনেকটাই মানে একটু স্থিরতাই
একটু জল দিবি,
হুম, দিবি দিবি,
এসছে,
নুন উঠছে।
নুন লাগছে,
সময় লাগবে। মানে এই মেডিসিন নেই,
তাহলে একটু হালকা জল দিলাম।
একটু খালি জল দিতে দিন, আমি তো ঠিক আছে।
তো খাওয়া দাওয়াটা হোক, তারপরে আমার
মেডিসিন
কারণ আর একটু বাবা
ভাগ্নিরাও খাবে।
দিলে ভালো হতো, মেডিসিন এছাড়া দিলে
জল জুসটা বসিয়ে যাবে না, তখন একটু আর একটু নুন ধরে যাবে। এটাই খেয়ে নে।
জল খাবে?
হ্যাঁ, এটা একবার
আচ্ছা, কেন সন্ধ্যা হতে যায় লোকের ঘরে, মানে কি বলে টিফিন খাওয়ার সময় হয়ে গেল, আর আমার ছোটো মামা ছোটো মামা এই আসছে।
নিবি।
না, খাওয়া শেষ, খাওয়ার শেষ। এ দুষ্টু আয়, দাঁড়িয়ে আছিস কেন? আয়, আরে আয় রে, তুই তো হিরো হয়ে গেছিস। ও মামা আইসো গো।
আর সেটা তো সাত গজ হয় দিকে না।
এদিকে খেতে বসে গেছে আমার দুজন ভাগ্নি। তুই ইয়ে নিয়ে স্যালাড নিয়েছিস, লেবু নিয়েছিস, শশা নিয়েছিস? আর এদিকে আজকে আমাদের বাড়িতে নতুন অতিথি প্রলয় দা।
এটা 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 হচ্ছে হ্যাঁ
তাই উচ্ছা ভাজা দাও প্রলয়দাকে। প্রলয় দা সুগার আছে, সুগার পেশেন্ট।
আর সেটা যে কুঁদরি আলুটা ভেজেছে না, দেখে দিবে।
না, আমি আলু ভাজি।
আচ্ছা, তোমার জন্য কিন্তু স্পেশাল লঙ্কা, তুমি যদি একটা লঙ্কা খেয়ে নিতে পারো তাহলে
একদম একদম। এটা কোনো ব্যাপার না, একটা লঙ্কা কোনো ব্যাপারই না, এটা একটা লঙ্কা কোনো ব্যাপার না,
হোক, ঠিক আছে। তার তার জন্য দুটা দেওয়া হয়েছে।
আরে দাদা খেতে পারে না, খেয়ে নিবে দাদা।
আজকে যা খরচা যদি নাই মিলবা না খরচা হবে না।
না একটা লঙ্কা কোনো ব্যাপার না, মানে এখন একটু কমিয়েছি তো তাই একটা লঙ্কা খাই।
হুম,
হ্যাঁ মানে এইসব এইসব রাজনীতি কথা চলবে না আমার কাছে।
হো মামা, মামা চেঞ্জ ফেঞ্জ করা দরকার, খাইতে বুঝি হয়, খাইলো খাইলো তারপর কথা হবে, খাইতে বুঝি
বাবু
কি এ ভালো তো বলো সম্পাদে
শম্পা হারা হয়েছে নাকি?
বর্দি
তুমি বসো বসো।
হুম, বসছি।
হ্যাঁ
থাও থাও সবাই খাও, নিজেকে খারাপও লাগে।
তরকারি দিলে ইয়ে চিকুকে।
ও পাতা যদি হবে তো পাতা কোথাও কি পাতায় খাবো?
হুম, পাতা তো আছে, এত পাতা। হ্যাঁ, কলা পাতা, কলা পাতা, কলা পাতা কি খারাপ নাকি?
দিয়ে দিই।
গোড়া পাতা খারাপ নেই, কথা কলা কলা পাতাই।
বসো মা, বসো। কে দুষ্টু, চুলের কাটিংটা ঠিক আছে?
খাও।
হ্যাঁ
আমার মনে নেই।
দুষ্টু কি রে, ভালো আছিস
মামা খাওয়া শুরু কর।
ঘর হওয়া আসতে
তুই ওয়াইফাইটা অন কর, দিলে তো চলবে। তুই ওয়াইফাই অন করিস না, তার জন্য চলছে না।
এ ঘরে লাইছে।
ওয়াইফাই করে দে।
হ্যাঁ হ্যাঁ, এই নতুন ঘরটা হয়।
হ্যাঁ, ওয়াইফাই কানেক্ট হচ্ছে না। এ আবার আমার ওয়াইফাইকে রিস্টার্ট করতে। ও তো মামা চেঞ্জ করে তো চেঞ্জ করা আইসি, খাইতে বসো।
তুই এইটা শুধু খুলে
কেন দুটা আড়াইটা বাজতে যায়, খিদা পেয়েছে প্রচুর।
আমার।
চলো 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 শুরু করা যাক খাওয়া দাওয়া, নাকি বলো? লেবুগুলা কুড়িয়ে ফেল, কোথায় পড়ছে? ও মা পড়ে নি গো নাড়াতে মা। না হ্যাঁ পড়ছে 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 পড়ছে, সে কাদায় পড়ুক, ধুয়ে ফেলা হবে। আর একটু জোর সরানো না, না না পাকাগুলো তুললো তো, হাত যদি পায় পাকাগুলো, হাত সে তোমার ডান দিকে দেখো বড়গুলো।
বাঁশ দি
বাবুলে
শম্পা যেগুলো এটা পড়েছে একটু তুলে ধুয়ে দে, এদিক সেদিক যেগুলো পড়ে গেছে। আস্তে কাঁটা ফুটবে, সাবধানে।
আর হুকুম সাহা অ্যাডভেস্টারে ছাতা লাগিয়েছে, তবুও পড়েনি।
আর এই জিনিসটা লাগিয়ে না বেশি ভালো।
হুম,
হ্যাঁ সেটা, হ্যাঁ সে জলের এর করতে পড়ছে শম্পা ওটা। হ্যাঁ সেটা মা মামা তার পিছনে। হ্যাঁ
ভাঙি বাবা ভাঙি দিলে পড়িয়ে
আর উঠে লাগিয়েছে
পাকাটা। হুম, বাবা কি ঠিক কত উপরেও আছে নি।
এই লেবুর রস প্রচণ্ড রস,
ও বাবা, হ্যাঁ, ওইটা নাড়ি দাও, অ্যাডভেস্টারে বসি আছে, পড়েনি
বোঁটাগুলো প্রচুর শক্ত।
পড়েনি দেখো।
হ্যাঁ লাগিয়ে দিলে পড়ে যাচ্ছে। এই তো।
শান্তভাবে টুকু রইব,
হুম,
একদম বদমাশি করবি না কিন্তু, বলো না।
না, যত বদমাশি করবো তত ভালো।
কি রে, আরে খেনি আবার পয়সা খেনি
ওটা রাখো।
ওপর দি আইসি।
সাবধানে যাবো।
একটু ঠিক না, একটু যাবো। হ্যাঁ
হুম,
হুম, ভাগনা একটু তাড়াতাড়ি সুস্থ হ, গেলে যাবো কিন্তু মামার ঘরটা খালি খালি লাগে না, অনেকদিন যাওনি।
হ্যাঁ তাড়াতাড়ি সুস্থ। হুম হুম।
বুঝলে সম্পা, যাবো তুমি ইয়ে যাবো যাবার সময় পাই না, আমি এখন কার্তিক মাস অব্দি পাবানি সময়।
সাবধানে যাবো।
যাবো। হ্যাঁ।
কার্তিক মাস আর যাবো একবার, যদি একদম টোটালি বন্ধ করে দিয়েছ।
আরে যাবাটা কি, আরে বন্ধ তো হয়নি, বন্ধ হয়নি, এ বন্ধটা সাময়িক বন্ধ চলছে। মানে এই যে গরু বার গরু এর ট্রিটমেন্টটা
হুম হুম
তোমার ঘরে অসুবিধা অসুবিধা বলেই বেশি জোর করে ও শোনো, তুমি তো সন্ধ্যার দিকে, সন্ধ্যায় যাবো, রাতটা ঢুকবো, আবার ভোর চালছো।
সম্পূর্ণ আমাকে করতে হয়। গরু বাঁধা এই যে ও কিছু লক্ষ্য এরা
এটা সময় করে যাবো, রাতটা দেবো না পাইছি, অসুবিধা তো জানি।
এই যে গরু বার, এই যে বাছুরটাকে বার
আর তারপরে গাইটা যতদিন নাই বাছুর হটে না ততদিন চিন্তা।
হুম, গরুর গরুর মানে না প্রচুর সত্যিকারের সমস্যা, সে জানি।
ব্যাগটা ঝুলি দাও মা মোটর সাইকেলে।
মামা গাড়িটা ঘুরাও। আমার বাচ্চা বিঘা পাচ্ছে মাইমাই গাড়ি।
না পাকে না,
না পাকেনি, হ্যাঁ হ্যাঁ
না না
আগা পাকবে না, যখন পাকবে দেওয়া হবে, তখন এই বস্তা দিয়ে দেওয়া হবে, খাইয়ে
পাকেনি, পাকেনি হবে
হ্যাঁ চিন্তা করবো না, ঠিক আছে তো আইসা আবার করে।
বাতাবি পাকেনি এখন, এরা বেকার হয়ে ভাঙনা। হ্যাঁ কুচুমা ঢিসুম।
সময় করে যাই পালিব।
হুম,
মামা
ও ব্যাগ তো দড়িরও বাঁধতে হবে, তোমার তো অ্যাঙ্গেল নাই।
হ্যাঁ গো, একটা ব্যাগ অ্যাঙ্গেলটা ভাঙিছে।
ও দড়িটা শুধু পেয়েছি দেখো না,
মামা আমার ঘরে ঘরে সময় করে যাবো, মাইমাকে দিকে একদিন যাবো, আটকি বানি যাবো খাবো, ওরকমে যেরকম দুপুরবেলা গেল পৌঁছলো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে
ও দোকানটা হওয়ার পর নো বিশাল সমস্যা হয়ে
ঠিক আছে।
না আমি যাই গোটা আপাতত বারোটার দিকে, বারোটা সাড়ে বারোটার দিকে চালিশ পাবো হয়তো।
আমি তো আমি ফিল্ড নোয়াইলি তো একটার পরে।
তাহলে মাইমাকে একদমই বাড়ি চালিস তাহলে সেরকম চালিস কি মাইমাকে লিখে চালিস তো এটা
আমার কাছে স্কুটি থাইলা, সে স্কুটি লিখে তাইলে আমাকে আবার আসতে হবে।
চালিস তো এটা
অনেক দপ্তর থাইলা, আমার যে আবাসে যে ঘর কমপ্লিট হয়েছে।
হস দপ্তর হিয়ে না, সেই দপ্তর লিখে আবার ঘর চালি তো।
কি বাবা কত জিনিস।
হাতুড়ি লিখে আবার এ মারতে হয়েছে।
হুম, না উঠে ঠিক আছে,
হ্যাঁ ওটা হেনে যাবে।
এই দিকে সেদিকে
একটু যাবো। হ্যাঁ সুদীপ বাবু,
তোমার ফোন নাম্বার আছে তো?
হুম
তোমার ফোন
ফোন টোন লিখা তো সাবধান যাবো, যাই কি ফোন করবো ওটে ফোন কি যাও।
আর সুদীপ বাবু
ও ফোন তো
না রাস্তা খারাপ না, সব খাড়ে উঠে যাবো সোজা, সেটা সুবিধা হবে। সাবধানে যাবো, জোর জোর চলিব নি।
আছে, ঠিক আছে।
হ্যাঁ
তুমি সোজাটা একদম পঞ্চায়েত যাবো, পঞ্চায়েত হয়ে গিয়ে এ নিমটা কইলি,
না না সে যাওয়ার থেকে
কল্যাণপুরের ভিতর দিয়ে তো? হুম,
হ্যাঁ চন্দনপুরের ভিতর দিয়ে
না না এ কল্যাণপুরের ভিতর দিয়ে সবথেকে ভালো, কল্যাণপুর দিকে খাড়ে উঠবে, এটা
হ্যাঁ কল্যাণপুরের রাস্তাটা
সোজা রাস্তা পঞ্চায়েত একদম পঞ্চায়েত।
এটা সব থেকে শর্ট, সব থেকে শর্ট কল্যাণপুর দিকে যাওয়ার রাস্তা।
আচ্ছা
কল্যাণপুরের রাস্তা সাবধানে যাবো।
হ্যাঁ সাবধানে যাবো।
হ্যাঁ স্ট্যান্ড উঠাবো।
টাটা।
হুম
আবার আসবো। হ্যাঁ আবার
হুম রাতের বেলা চলছে খাওয়া দাওয়ার কাজ। আর বোন যে তখন মাংস এনেছিল, সেই মাংস হয়েছিল আর অনেক রকম ভাজাভাজিও হয়েছিল। তো তখন তো সবাই খাওয়া দাওয়া করেছে, মামা এসেছিলো, বোন তো এসছে, তারপরে প্রলয়দা এসেছিলো, সবাই খাওয়া চলে আসো মা খাবো। আর আমার ছোটো ভাগ্নিটা দুপুরবেলা ঘুমায়নি, তার জন্য খাওয়া দাওয়ার জন্য তাড়াহুড়ো করছে খালি।
কি সাদা আছে নাকি? ঘরে দে, ঘরে দে।
তো ও মা, মামা গো ঘুমাবে তো না ঘুমাবে নি আজকে? আমি কেমন ভয় দেখিয়েছিলাম,
ওটা মামাকে খেতে থাক।
কেমন ভয় দেখিয়েছিলাম বলো?
আমি বলি তোর মামাকে ডাক।
কেঁদে যাচ্ছিলে? আমি কেমন বলছি
আমি কইছি তোর মামাকে ডাক, তা কয়ে না আমি তো ডাকবো না, আমার কয়ে আমার খিদে লেগেছে আমি ডাকবো না।
হ্যাঁ হ্যাঁ, কেন খিদে লেগেছে না ভয় লেগেছে? তো যাই হোক, আজকে রাতে তোকে ভয় দেখাবো, দাঁড়া, গভীর রাতে।
ওই
যাই হোক, খাওয়া দাওয়া হবে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।